হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সাথে আছি আমি নাইম। আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি আমাদের AlMohma Book Software-এ Credit Note ফিচারটি ব্যবহার করবেন। Credit Note ফিচারটি ব্যবহার করে আপনি আপনার কাস্টমারদের জন্য রিটার্ন বা রিফান্ডের হিসাব সহজে রাখতে পারবেন। যদি কোনো কারণে আপনার কাস্টমারের পণ্য ফেরত দেন, তাহলে আপনি এই ফিচারটি ব্যবহার করে সহজেই রিফান্ড বা Credit Note তৈরি করতে পারবেন। এতে করে আপনার কাস্টমারদের সাথে লেনদেন আরও সহজ হবে এবং ওয়েল ম্যানেজমেন্ট থাকবে। ফিচারটি যেভাবে ইউজ করবেন, অ্যাট ফার্স্ট আমরা Credit Note নামে যে ফিচারটি আছে এই ফিচারটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নতুন আরও একটি অপশান পাবো নিউ Credit Note নামে। আমরা এখানে আবারও ক্লিক করব। ক্লিক করার পর আমরা আরও একটি ড্যাশবোর্ড পাবো। ইস্যু ডেট বলতে বুঝিয়েছে এখানে আপনি যে ক্রেডিট নোটটা আপনি যে তৈরি করেছেন, কবে তৈরি করেছেন সেই ডেটটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। যে যদি কোনো রেফারেন্স নাম্বার থাকে সেই রেফারেন্স নাম্বারও আপনি এখানে দিয়ে দিতে পারবেন। আপনার কাস্টমারের নাম, দেন আপনি যেই ক্রেডিট নোটটা কেন যে প্রোডাক্টের জন্য আপনি করেছেন সেলস ইনভয়েস, সেই সেলস ইনভয়েসটা যদি থেকে থাকে সেই সেলস ইনভয়েসটাও কিন্তু আপনি এখানে আপনি যে কোন ডেটে হয়েছিল সেই ডেটটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন বা অটোমেটিক এখানে চলে আসবে। আপনি যে এইখানে যে ডেটটা সিলেক্ট করবেন সেই ডেটটা অটোমেটিক চলে আসবে এখানে। দেন বিলিং অ্যাড্রেস, বিলিং অ্যাড্রেসটা কি আপনি ক্রেডিট নোটে কী ছিল সেটা আপনি এখানে দেখে আপনি দিয়ে দিতে পারবেন। দেন ছোটো একটি ডেসক্রিপশনও আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেন অ্যাকাউন্ট, দেন অ্যাকাউন্ট হচ্ছে আপনার এই ক্রেডিট নোটটা কোন অ্যাকাউন্টের মধ্যে যাবে সেই অ্যাকাউন্টও কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেন কোয়ান্টিটি আপনি এখানে দিয়ে দিতে পারবেন, unit price, then tax code. সব কিছু যখন ফিল আপ করা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে চুজ ফাইল নামে আমরা আরও একটি অপশান পাবো। এই অপশানে ক্লিক করে আপনার যদি Credit Note আগে থেকে যদি থেকে থাকে বা যদি কোনো রসিদ থাকে আপনার কাছে, সেই রসিদটাও কিন্তু আপনি চাইলে এই Credit Note ফিচারে কিন্তু স্টোর করে রাখতে পারেন। তো আমি এই ক্রেডিট নোটটা এখানে স্টোর করে রাখতে যাচ্ছি। তো আমি অ্যাট ফার্স্ট চুজ ফাইল নামে অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে ক্রেডিট নোটটা আছে, যে ডামি Credit Note, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমি ওপেন করে দিব। ওপেন করে দিলেই আমার কিন্তু যে ডামি আমার যে Credit Note যে রসিদটা আছে সেই রসিদটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। আমি এখানে উপরে যাই দেখব যে আমার সব ইনফরমেশান ঠিক আছে কিনা। যদি ইনফরমেশান ঠিক থাকে আমি জাস্ট এখানে ক্রিয়েট অপশানটিতে ক্লিক করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ভিডিওতে নেক্সট ফিচার নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।